এমন অনেক সময় অনেক পরিস্থিতি আমাদের সামনে আসে যখন ইসলামকে কঠিন বলে মনে হয়। প্রশ্ন হচ্ছে এমনটা কেন? এমনটা এই জন্য কারণ যেটা কঠিন বলে মনে হচ্ছে ওটা ইসলাম নয়। আপনার দাবির প্রেক্ষিতে প্রমাণ কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুখারী হাদিস নম্বর 39, ইন্না দিনা ইউসরুন, দিন সহজ। যদি কঠিন বলে মনে হয় যার মানে ওটা ইসলাম নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন 22 নম্বর সূরা 78 নম্বর আয়াত, ওমা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ, তিনি দিনের ব্যাপারে তোমাদের উপর কোনো কঠিনতা চাপিয়ে দেননি, দিনে কোনো সংকীর্ণতা নেই, কঠিনতা নেই। যদি কঠিন বলে মনে হয় জানবেন ওটা ইসলাম নয়। ওকে, যদি কোনো বিষয় অযৌক্তিক বলে মনে হয় জানবেন ওটা ইসলাম নয়। যদি কোনো বিষয় অবৈজ্ঞানিক বলে মনে হয় জানবেন ওটা ইসলাম নয়। প্রশ্ন হবে, এই যে আপনি বলে গেলেন এর প্রেক্ষিতে প্রমাণ আপনার কাছে আছে? ভিডিওটা এখন থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন, প্রত্যেকটা বিষয়ের প্রমাণ দিয়ে গেছি। আর এটা জানিয়ে গেছি, যখনই কোনো বিষয় আপনার কাছে কঠিন বলে মনে হবে জানবেন ওটা ইসলাম নয়, ওটা আলেমদের তৈরি করা ইসলাম। এতএব ওখান থেকে দূরে সরে আসতে হবে। দূরে সরে এসে যাবো কথায় হোসেন কুরানীর থেকে ইসলাম শিখুন, জীবন বদলে যাবে, পৃথিবী বদলে যাবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আর শেষে পৌঁছে আমাকে একবার জানান যে আপনার কাছে কেমন মনে হলো, মানে শুধু ফালতু বকে গেলাম নাকি এ থেকে আপনি উপকৃত হলেন। এছাড়াও আপনার জন্য অফার আছে। অফার বলতে গেলে যদি আপনার কোনো প্রশ্ন থাকে, কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নটা কাউ করতে পারছেন না, উত্তর খুঁজে পাচ্ছেন না, লজ্জাজনক প্রশ্ন, যৌনতা সম্পর্কিত প্রশ্ন, যে কোনো প্রশ্ন, যে প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছেন না, ভিডিওর কমেন্ট প্রশ্নটা করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। তবে ছোটো ছোটো তিনটে শর্ত রয়েছে। শেষ ধরা প্রশ্ন করবেন না, মানে বাচ্চাদের মতো প্রশ্ন করবেন না, প্রশ্ন করার উত্তর যেন তাড়াহুড়ো করবেন না, আর প্রশ্নটা 5 লাইনের মধ্যে করবেন, এর চেয়ে বেশি বড় করবেন না, তাহলে ভিডিওর স্ক্রিনে প্রশ্নটা আনতে পারবো না। কিন্তু প্রশ্ন হবে যদি আমার তাড়া থাকে, মানে যদি আমার তাড়াতাড়ি থাকে উত্তরের জন্য, তাহলে আপনার কঠিন প্রশ্ন করতে হবে। আপনি যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তাড়াতাড়ি উত্তর দেবো ইনশাআল্লাহ। দাড়ি ফাড়ি সব যেন গুটিয়ে যাচ্ছে, কি হবে ভাই অবস্থা বলুন তো। এমনিতে আজকে মারাত্মক লস খেয়ে গেলাম, প্রতি কেজিতে রূপাতে প্রায় 70,000 টাকা করে এখন পর্যন্ত লস হয়ে গেছে। মানে কি অবস্থা এখন, এত এত টাকা লস খাওয়ার পর কি আমরা সামনে হেসে হেসে কথা বলছি। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা কমেন্ট করেছেন, প্রশ্ন বলা ভুল হবে, খুব সুন্দর একটা কমেন্ট করেছেন এবং এটা খুব গুরুত্বপূর্ণ, প্রাসঙ্গিক, বর্তমান প্রেক্ষিতে খুব প্রাসঙ্গিক।
ঘটনা হচ্ছে এরকম, মানে ভাইয়ের কমেন্ট হচ্ছে এটা, আমরা তো ইসলাম সম্পর্কে পা থেকে মাথা পর্যন্ত সব জেনে নিয়েছি আলেমদের মুখ থেকে, কিন্তু এখন কথা হলো আপনার থেকে যেগুলো শুনছি এগুলো তো খুবই সহজ, খুব সরল, খুব অল্প পরিমাণ খাটাখাটনি, এবং এই অল্প পরিমাণই এত সহজ সরলভাবে আল্লাহ এবং রসুলকে অনুসরণ করা যাবে, ইসলাম পালন করা যাবে। মানে এটা হচ্ছে ভাইয়ের বক্তব্য। তো আমার মনে হলো এই প্রেক্ষিতে কিছু কথা বলা উচিত। তো এটা ফিলহাল আপনার স্ক্রিনে, মানে প্রশ্নটা আপনার স্ক্রিনে ফিলহাল একবার দেখে নেন, মানে ভাই যে কমেন্টটা করেছেন তার কমেন্টটা একবার দেখে নেন, প্রশ্ন বলা ঠিক ভুল হচ্ছে কমেন্ট, তো একবার দেখে নেন। ওকে, দেখেছেন? তো তার এই প্রেক্ষিতে কিছু বলি। আসল ভাই ব্যাপারটা এমন নয় যে আমার থেকে যেগুলো শুনছেন এগুলো খুব সহজ, বাস্তবে কি ইসলাম খুব সহজ। আপনারা এতদিন যেগুলো শুনেছিলেন ইসলামের নামে ওগুলো সবই আলেমদের তৈরি করা, ওগুলো ইসলাম নয়। আমার থেকে যেগুলো শুনছেন এগুলো ইসলাম, আর এই জন্য এটা সহজ মনে হচ্ছে, because দিন সহজ। চলুন আপনাকে কিছু আয়াত শোনাই, আপনাকে কিছু আয়াত শোনাই। আয়াত শোনাবার পর আপনি বুঝতে পারবেন আমি সহজ করে কিছু বলিনি, দিন প্রকৃতই খুব সহজ। আমরা যেগুলো শুনেছি এগুলো কঠিন এই জন্য মনে হয় কারণ ওগুলো আলেমদের তৈরি করা ইসলাম, ওগুলো আল্লাহ প্রেরিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যায় ইসলাম নয়। কেন এ কথা বলছি? কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা রয়েছে বুখারী হাদিস নাম্বার 39, মানে শুধু 39, 3 10 9 39, বুখারী হাদিস নাম্বার 39, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ইন্নাদ্দিনু, সরি ভুল বলছি, ইন্নাদ্দিনা ইয়াসরুন, দিন সহজ। একদম খুব ছোট্ট একটা হাদিস, ইন্নাদ্দিনা ইয়াসরুন, দিন সহজ। বুঝতে পারছেন? দিন সহজ। আমরা যেগুলো শুনেছি ওগুলো কঠিন এজন্য মনে হয় কারণ ওগুলো আলেমদের তৈরি করা ইসলাম, ওগুলো আল্লাহর প্রেরিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যায় ইসলাম নয়। ওকে, এটা একটা হাদিস। আর একটা হাদিস শোনাই, এটা রয়েছে বুখারিতেই, বুখারি হাদিস নাম্বার সম্ভবত 69, মানে 6 10 9 69। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইয়াসিরু, সহজ, নিজেদের কর্মকে সহজ করো, দিন সহজ, এত সহজভাবে পালন করো। ওয়ালা তুয়াসিরু, দিনকে কঠিন করে ফেলো না, দিন সহজ, সহজভাবে পালন করো, দিনকে কঠিন করে ফেলো না। ওবাসিরু, মানুষদেরকে সুসংবাদ দাও। ওয়ালা তুনাফিরু, এবং মানুষদেরকে বিরক্ত করবে না, মানে দিন এমনভাবে পেশ করবে না যাতে মানুষ বিরক্ত হয়ে যায়। বাস্তবিক ঘটনা হচ্ছে এরকম, বহু মানুষ এ কারণে, আধুনিক শিক্ষিত বহু মানুষ এ কারণে ইসলাম ত্যাগ করে, কারণ তার কাছে একটা বিরক্তিকর মনে হয়, এত নিয়ম নীতি, এত ইবাদত, মানুষের কাছে বিরক্ত মনে হয়, মানুষের কাছে বিরক্ত কর মনে হয়, এবং তার ইসলাম থেকে দূরে সরে যায়, ইসলাম ত্যাগ করে। আমরা তাদেরকে বলে থাকি এক্স মুসলিম বা মুক্ত মনা, ফিলহাল আমাদের ভাবে তারা মুরতাদ। যাই হোক, মুরতাদের শাস্তি ইসলামে নেই, মুরতাদের শাস্তি এটা আলেমদের তৈরি করা ইসলাম, ইসলামে মুরতাদের শাস্তি নেই। যাই হোক, মানুষ ইসলাম ত্যাগ করতে পারে, এ সম্পর্কে পরে কখনো ভিডিও বানাবো ইনশাল্লাহ, এবং আমার ভিডিও আছে এই সম্পর্কে, চাইলে ভিডিও দেখে আসতে পারেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বহু বহু মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ইসলাম ত্যাগ করেছেন, তিনি কিছুই বলেননি। ওকে, তো যাই হোক, তো আমি যেখানে ছিলাম, দিন সহজ, দিন সহজভাবে পালন করো, ওয়ালা তুয়াসসিরু, দিনকে কঠিনভাবে পালন করো না, ওয়াবাসসিরু, মানুষকে সুসংবাদ দাও, ওয়ালা তুনাফিরু, মানুষকে বিরক্ত করো না। আমাদের আলেম সমাজ ইসলাম নিয়ে মানুষকে বিরক্ত করে ফেলেছে, এগুলো বাস্তব সত্য। সবাই হাদিসগুলো দেখালেন না, ঠিক আছে, এখন দেখে দিচ্ছি। এটা প্রথম হাদিসটা, মানে বুখারী হাদিস নম্বর 39, যেখানে মুহাম্মদ বলছে যে ইন্না দিনা ইসরুন, দিন হলো সহজ। দেখেছেন? ওকে, তাহলে এরপর একটা দেখাই, এরপর একটা এখন আপনার স্ক্রিনে। এটা হচ্ছে বুখারী হাদিস নম্বর 69। মুহাম্মদ বলছেন যে ইয়াসিরু ওয়ালা তুয়াসিরু ওয়াবাসিরু ওয়ালা তুনাফিরু। আপনি কি দেখে নিয়েছেন? দেখে নিয়েছেন? ওকে, এটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য। তো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বক্তব্যটা কি? আমি এক এক করে পেশ করি, তিন চারটা আয়াত শোনাবো, তাহলে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। ওকে, কীরকম এটা রয়েছে। সর্বপ্রথমটা আপনাকে শোনাবো, এটা হচ্ছে পবিত্র কোরআন 2 নম্বর সূরা বাকারা আয়াত নাম্বার 185, যেখানে রোজার সম্পর্কে কথা বলা হচ্ছে, মানে আয়াত নাম্বার 183, 84, 85-তে রোজা সম্পর্কে কথা বলা হয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উফরা, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উফরা। এর অর্থ কি? খুব সুন্দর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য সহজটা চান, কঠিনটা চান না। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, তিনি সহজটা চান তোমাদের জন্য, ওয়ালা ইউরিদু বিকুমুল উফরা, তিনি তোমাদের জন্য কঠিনটা চান না। ওকে, প্রশ্ন হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন কঠিনটা চান না? উত্তর দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা হচ্ছে পবিত্র কোরআনের 4 নম্বর সূরা নিসা আয়াত নম্বর 28। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ইউরিদুল্লাহু আই খাফিফ আনকুম ওয়া খুলিকাল ইনসানু দাইফা। তো এর অর্থ কি? ইউরিদুল্লাহু আই খাফিফ আনকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য সহজটা এজন্য চান, ওয়া খুলিকাল ইনসানু দাইফা, কেননা মানুষ সৃষ্টিকর্তা হিসাবে দুর্বল, যদি তার উপর অধিক প্রেশার দেওয়া হয় তাহলে সে সেটা সহ্য করতে পারবে না। কি দারুণ আয়াত, তাই না? ওকে, তো আমি এখানে থামছি না, আরও কিছু আয়াত আপনাকে শোনাবো এবং আপনি মুগ্ধ হবেন। ওকে, তো কোন আয়াত শোনাবেন? আপনার কাছ থেকে হবে 22 নম্বর সূরা আয়াত নম্বর 78। আল্লাহ তাআলা বলছে যে ওয়ামা জাআলা আলাইকুম ফিদ্দিনি মিন হারাজ, ওয়ামা জাআলা আলাইকুম ফিদ্দিনি মিন হারাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য দিনে কোনো কঠিনতা রাখেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য দিনে কোনো কঠিনতা রাখেননি। ওয়ামা জাআলা আলাইকুম ফিদ্দিনি মিন হারাজ। কি সুন্দর আয়াত, তাই না? দিনে কোনো কঠিনতা নেই। একই ধরনের বক্তব্য রয়েছে পবিত্র কোরআনের 5 নম্বর সূরা মাইদার 6 নম্বর আয়াত, যেখানে অজু সম্পর্কে কথা বলা হচ্ছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অজু সম্পর্কে কথা বলতে গিয়ে তিনি বলছেন যে ওয়ামা ইউরিদুল্লাহ লি ইয়াজাল আলাইকুম মিন হারাজ ওয়ামা ইউরিদুল্লাহ লিয়াজাল আলাইকুম মিন হারাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপরে কোনো কঠিনতা চাপিয়ে দিতে চান না, কেননা ওমা জালা আলাইকুম ফিদ্দিন মিন হারাজ, কেননা দিনে কোনো কঠিনতা নেই, তিনি চাপাবেন কেন? বুঝতে পারছেন? কি সুন্দর, তাই না? ওকে, আয়াতগুলো পরপর একবার দেখিয়ে দিই, মানে চারটা আয়াত শুনছি এখন পর্যন্ত, তো একবার চারটা দেখে নিন। এটা হচ্ছে প্রথম আয়াত, মানে এটা হচ্ছে সূরা বাকারা 2 নম্বর সূরা আয়াত নম্বর 185, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজা সম্পর্কে কথা বলছেন এবং কথা বলতে গিয়ে বলছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। দেখেছেন? ওকে, একটা দেখা হয়ে গেছে। এরপর আয়াতটা কোনটা শুনেছিলাম? 4 নম্বর সূরা নিসা আয়াত নম্বর 28, যেখানে আল্লাহ সুবহানাহু বলছেন যে, আচ্ছা আয়াত স্ক্রিন দেখেন, যেখানে আল্লাহ সুবহানাহু বলছেন যে ইউরিদুল্লাহ আইখাফিফ আনকুম ওয়া খালিকাল ইনসানু দাইফা। ওকে, দেখেছেন দেখেছেন দেখেছেন? ওকে, দেখে নিয়েছেন। এর মানে কি? আল্লাহ সুবহানাহু তোমাদের উপরে কঠিনতা এই জন্য চাপাতে চান না, কারণ মানুষ সৃষ্টিগত হিসেবে দুর্বল, অধিক প্রেশার সহ্য করতে পারবে না, তখন তার ইসলাম ত্যাগ করবে, যেটা আমাদের আলেমরা করেছে, মানুষের উপর অধিক প্রেশার সৃষ্টি করেছে, বিরক্তিকর করে ফেলেছে, মানুষ ইসলাম থেকে দূরে সরে গেছে। কেউ ইসলাম ত্যাগ করে দূরে সরে গেছে, কেউ ইসলাম পালন করে নিজের ইচ্ছা মতো পালন করে, যখন মনে হয় যে এটা কঠিন, থাক ভাই ও আমাদের হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়েন না, সময় কোথায় পাবো, অথচ 5 ওয়াক্ত নামাজ পড়তে গেলে খুব বেশি হলে 15 মিনিট সময় লাগে। মানে ফজরের নামাজটা পড়তে 2 রাকাত, জোহরেরটা 4 রাকাত, আসরেরটা 4 রাকাত, মাগরিবেরটা 3 রাকাত, এশারটা 4 রাকাত, এই হচ্ছে নামাজ। সব মিলিয়ে 15 রাকাত, মানে সব মিলিয়ে 17 রাকাত নামাজ পড়তে 15 মিনিট সময় লাগে। কিন্তু আমার এখানে শেষ করিনি, আমরা তার সঙ্গে অনেক শূন্য জুড়ে দিয়েছি, দিয়ে নামাজটাকে করে দিয়েছি 50 ওয়াক্ত, I mean 50 রাকাত করে ফেলেছি আমরা। তো এই হচ্ছে ব্যাপার। তো এ কারণে দিন কঠিন মনে হয়, দিন কঠিন নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্না দিনা ইসরুন, দিন সহজ। যাই হোক, দুটো আয়াত আপনাকে দেখিয়েছি। এবার আপনাকে দেখো 22 নম্বর সূরার 78 নম্বর আয়াতটা, এটা আপনার স্ক্রিনে একবার দেখে নেন। ওমা জারা আলাইকুম ফিদ্দিন মিন হারাজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপরে কোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের ব্যাপারে তোমাদের উপরে কোনো কঠিনতা রাখেননি, দিনে কোনো কঠিনতা রাখেননি। দেখেছেন? ওকে, এরপর আয়াতটা দেখে নেন তাহলে। এরপর আয়াতটা হচ্ছে 5 নম্বর সূরা মায়েদা আয়াত নাম্বার 6। আপনি কি দেখছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মা ইউরিদুল্লাহ লি ইয়াজাল আলাইকুম মিন হারাজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপর কোনো কঠিনতা রাখেননি। দেখেছেন? ওকে, ভালো কথা। তো বক্তব্য শেষ হয়ে গেল এক্ষুনি আজকে। আচ্ছা, এখন মোটামুটি এগুলো বুঝে নিয়েছেন। যখনই আপনার কাছে মনে হবে কোনো কঠিন বিষয় এসছে, দিন হিসাবে কোনো, ইসলাম হিসাবে কোনো কঠিন বিষয় আপনার সামনে এসছে, এখন আপনার কাছে দুটো অপশন আছে। এক, এটা প্রথম ভেবে নেবেন হয়তো আমি বুঝতে পারছি না, আর দ্বিতীয়ত ওটা ইসলাম নয়, এই জন্য সেটা আপনার কাছে কঠিন বলে মনে হচ্ছে। হয় আপনি বুঝতে পারছেন না, নয়তো সেটা ইসলাম নয়। যখনই কোনো কঠিন বিষয় আপনার সামনে আসবে, দুটো জিনিস ভেবে নেবেন। এক, আমি বুঝতে পারছি না এই জন্য কঠিন মনে হচ্ছে, আর নয়তো ওটা ইসলাম নয় এই জন্য কঠিন মনে হচ্ছে। আপনি বুঝতে পারছেন? যদি পবিত্র কোরআন এবং হাদিসের ইসলামকে আমরা রাখি, তাহলে বর্তমান যে ইসলামটাকে দেখতে পাই এখান থেকে 90 ভাগ মাইনাস হয়ে যাবে।
বুঝতে পারছেন এরকম অবস্থা? ওকে, তো এই যে আমি আপনাকে বললাম, এই যে আমি আপনাকে বলে দিলাম যে যখনই কোনো কঠিন বিষয় আপনার সামনে আসবে তখনই আপনি এটা জেনে নেবেন যে ওটা হয় আমি বুঝতে পারছি না, নয়তো ওটা ইসলাম নয়। এখন এমন কথাই বললাম কেন? এর জন্য আপনাকে আসতে হবে পবিত্র কোরআন 39 নম্বর সূরা 3 নম্বর আয়াতে। তো ওখানে বলা কি হচ্ছে, আল্লাহ তাআলা বলছেন আলা লিল্লাহি দিনু, ইয়ার আমি ভুলে যাচ্ছি আমি, আলা মনে রেখো, লিল্লাহি দিনুল খালিসা, মনে পড়ছে, আলা লিল্লাহি দিনুল খালিসা। তো এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এরকম, দিন নিখুঁত। মোহাম্মদ বলছেন, সরি মানে আল্লাহ বলছেন আলা, তোমরা মনে রেখো, লিল্লাহি দিনুল খালিসা, দিন নিখুঁত, দিনে কোনো খুঁত নেই। যদি কোনো খুঁত দেখতে পান তাহলে প্রথম ভেবে নেবেন এটা যে হয় এটা আমি বুঝতে পারছি না, নয়তো ওটা ইসলাম নয়, ওই জন্য এটা খুঁত বলে মনে হচ্ছে, কিন্তু আমরা সেটাকে ইসলাম বলেই পালন করছি। ওকে, আচ্ছা, আর আরেকটা বিষয়, যখন কোনো বিষয় ইসলামের কোনো বিষয় আপনার কাছে মনে হবে যে এটা অযৌক্তিক, জেনে নেবেন ওটা হয় আপনি বুঝতে পারছেন না, নয়তো ওটা ইসলাম নয়। যখন কোনো বিষয় আপনার কাছে মনে হবে এটা অবৈজ্ঞানিক, তখন জেনে নেবেন হয় ওইটা ইসলাম নয়, নয়তো আমি বুঝতে পারছি না। এমনটা কেন বলছি? এর প্রেক্ষিতে আমার কাছে আয়াত আছে। আপনার কাছ থেকে পবিত্র কোরআনের 16 নম্বর সূরা, সূরা নাহাল, সূরা নাহাল আয়াত নম্বর 125। তো বলা কি হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। তো এর অর্থ কি? আল্লাহ বলছে উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, মানুষকে তোমার প্রতিপালকের দিকে ডাকো বিজ্ঞানসম্মতভাবে, ওয়াল মাউইযাতিল হাসানা, এবং তাদের প্রশ্নগুলোর উত্তর তাদেরকে দাও, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, এবং এমন যুক্তি প্রদান করো যাকে খণ্ডন করা যাবে না। তার মানে মানুষকে দিনের দিকে ডাকার শর্তই হচ্ছে যুক্তি, বিজ্ঞান এবং তাদের প্রশ্নের উত্তর দেওয়া। আপনি বুঝতে পারছেন? সুতরাং যখনই কোনো জিনিস আপনার কাছে মনে হবে এটা অযৌক্তিক, জানবেন হয় আপনি বুঝতে পারছেন না, নয়তো এটা ইসলাম নয়। যখনই কোনো বিষয় মনে হবে অবৈজ্ঞানিক, হয় ভেবে নেবেন যে হয় এটা আমি বুঝতে পারছি না, নয়তো এটা ইসলাম নয়। মোটের উপর এই হচ্ছে ভাই বিষয়। তাহলে কি আমি বক্তব্য শেষ করতে পারবো? ভাই জানেন প্রচুর টেনশন, মানে রূপার দাম প্রচুর কমে গেছে, পুরো 4 লাখ থেকে, মানে 4 লাখ টাকা কেজি থেকে আজকে এখন আমি যখন বসছি ভিডিও বানাতে তখন প্রায় দাম চলছে 39, মানে প্রায় 70, প্রায় 60, 62 হাজার টাকার মতো দাম কমে গেছে একদিনে। তাহলে ভাবুন তো কীরকম অবস্থা আজকে আমার। তারপর ভিডিও বানাচ্ছি। আপনার টেনশন হয় না? টেনশন হচ্ছে, কিন্তু দাম তো ফের আবার বেড়েও যাবে না, দাম তো কমে এসে থেকে যাবে না, বেড়ে যাবে। ওই জন্য যখন কি আমাকে বলে যে আমিও ইনভেস্ট করতে চাই, আমি বলি ভাই এটা সহ্য করার ক্ষমতা রাখো, সহ্যের ক্ষমতা রেখে তারপর ইনভেস্ট করো। ধার দিয়ে না করে টাকা লাগিয়ে দিলেন আর দাম মাইনাস হয়ে গেল, তখন কি করবেন?
তখন তার থেকে যে ধার করেছিলেন তাকে শোধবেন কোত্থেকে? আর আপনি যে লসটা খেলেন এটাকে ভরপাই করবেন কোত্থেকে? তো লস খাওয়ার ক্ষমতা রেখে ইনভেস্ট করতে হয়, বিনিয়োগ করতে হয়। বিনিয়োগ করার শর্ত হচ্ছে লসটাকে সহ্য করতে হবে। এই যে প্রতি কেজিতে ধরুন 60-70 হাজার টাকা কমে গেল, আমি এখনও হাসি মুখে কথা বলছি, কত লোক আত্মহত্যা করেছে আল্লাহ পাক জানে, বুঝতে পারছেন? মনে করুন যখন 3.5 লাখ টাকা দাম ছিল, কেউ হয়তো মনে করুন কেউ কেউ কারোর থেকে 3.5 লাখ টাকা ধার নিয়ে রূপো কিনেছে, যে দাম বাড়লে বিক্রি করে তাকে তার টাকা ফেরত দিয়ে দেবো। এখন তার কি হবে? 4 লাখে গিয়ে যে দাম 70,000 টাকা করে কমে গেল, সে এখন তাকে টাকা ফেরত দেবে কোত্থেকে? এখন তাকে রূপোটা তাকে লসে বিক্রি করতে হবে, বিক্রি করে টাকা শোধ করতে হবে, যেটুকু লস হলো ওটুকু নিজের থেকে আবার ভরতে হবে। তো ওই জন্য ধার দেনা করে বিনিয়োগ নয়, বিনিয়োগ করতে গেলে লস খাওয়ার ক্ষমতা রাখতে হবে, লস খাওয়ার ক্ষমতা রেখে বিনিয়োগ করতে হবে। ওকে, হ্যাঁ, তাহলে কি বক্তব্য শেষ করা যেতে পারে এবারে নাকি? মানে আমি তো অনেক কিছু বলে ফেললাম, আর কিছু বলার বাকি আছে? আমি যেগুলো বলছি, মানে আমি যেগুলো ক্যামেরার সামনে এসে বললাম, আমি ওগুলোর স্ক্রিনশটগুলো সব নিয়ে এসেছি, জানেন তো, একবার চেক করে নিশ্চয়ই যে আর কিছু বলতে বাকি আছে কি না। না, সব বলে ফেলেছি। তাহলে আলেমদের তৈরি করা ইসলাম থেকে সরে আসুন, হোসেন কুরানী যে ইসলামটা পেশ করছি এটা পালন করুন। আসসালামু আলাইকুম।